আজকের এই ভিডিওটা দেখতে হলে তোমাকে কিছু সময়ের জন্য নিজেকে এতিম ভাবতে হবে। ভয় পেও না, আমি তোমাকে সত্যিকারের এতিম হওয়ার কথা বলছি না। আমি চাই তুমি একটু অনুভব করো, যদি তুমি সত্যিই এতিম হতে তাহলে তোমার এই পৃথিবীর প্রতি, এই সমাজের প্রতি কি দায়িত্ব থাকতো? আচ্ছা, তুমি কখনো আয়নায় নিজের দিকে তাকিয়ে দেখেছো? আমি শুধু তোমার মুখ বা তোমার চেহারা দেখার কথা বলছি না, আমি বলছি আয়নায় তোমার ভেতরের মানুষটাকে দেখার কথা। তোমার ভেতরের শক্তি, তোমার ভেতরের ভয়, তোমার ভেতরের দুঃখ, তোমার হেরে যাওয়ার কষ্ট, কখনো কি সেগুলো নিজের চোখে দেখার চেষ্টা করেছো? আমরা শুধু বাইরে থেকেই নিজেকে দেখি, কিন্তু আসল মানুষটা লুকিয়ে থাকে ভেতরে। আর সত্যিকারের সত্যি তখনই আসে যখন তুমি নিজের ভেতরটা চিনতে শিখবে। এবার তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি কি সত্যিই নিজেকে একজন পুরুষ ভাবো, নাকি এখনও সেই আগের মতো একটি ছেলে ভাবো যে প্রতিদিন নিজেকেই প্রশ্ন করে যে আমি কি কখনো কিছুই হতে পারবো না? তুমি হয়তো সেই ছেলে যার চোখে এখনো স্বপ্ন আছে, কিন্তু ব্যর্থতা তোমাকে বরাবর পেছনে টেনে নেয়। তুমি সেই ছেলে যে রাতের অন্ধকারে নিজের কান্না নিজেই লুকিয়ে রাখো, যে নিজের যন্ত্রণা কারোর সাথে ভাগ করে না, চুপচাপ সব কিছু সহ্য করে। যদি এমন হয় তাহলে এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। পুরুষ হওয়া মানে শুধু বয়সে বড় হওয়া নয়, পুরুষ হওয়া মানে দায়িত্ব নেওয়া, নিজের দায়িত্ব, পরিবারের দায়িত্ব, নিজের স্বপ্নের দায়িত্ব আর নিজের ব্যর্থতারও দায়িত্ব। পুরুষ হওয়া মানে হলো হাজারবার ভেঙে পড়ো, আবার দাঁড়াও। কিন্তু সত্যি বলো তো, তুমি কি জানো একজন পুরুষের পুরুষ হবার জন্য ঠিক কি গুণ থাকা দরকার? শুধু বাহুদি কিংবা কণ্ঠের জন্য নয়, আসল পুরুষত্ব লুকিয়ে আছে তোমার মনের ভিতর, নিজের সিদ্ধান্তে, নিজের নিয়ন্ত্রণে আর নিজের দায়িত্ববোধে। তাহলে আজ তোমার সেই অন্ধকার জগৎ থেকে আলোর জগতে ফিরে আসার সময় এসেছে, কারণ আজ Asol Jibon তোমাকে সেই সব গুণের কথা বলবে যেগুলো তোমাকে একটা সাধারণ ছেলে থেকে একজন আসল মূল্যবান পুরুষ বানিয়ে তুলবে। আর যদি তুমি সত্যিই একজন পুরুষে পরিবর্তন করতে চাও নিজেকে, তাহলে সম্পূর্ণ ভিডিওতে বলা প্রত্যেকটি কথা নিজের অন্তরে গেঁথে নাও, কারণ আজকের এই ভিডিওটি দেখার শেষে তুমি হয়তো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলবে, হ্যাঁ, আমি এখন নিজেকে বদলাতে পারবো। বন্ধুরা, এখনকার বলা কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, কারণ এখন আমি তোমাকে কিছু বাস্তবিক কথা বলতে যাচ্ছি। থিঙ্ক বিয়ন্ড your self, অর্থাৎ শুধু নিজের কথা না ভেবে অন্যের কথাও ভাবো। সবাই চায় নিজের জীবনে কিছু পরিবর্তন আসুক, কিন্তু খুব কম মানুষই জানে এই পরিবর্তনের শুরুটা কোথা থেকে করা উচিত। আমরা সারাক্ষণ নিজের সমস্যা, নিজের চাওয়া, নিজের স্বপ্ন নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি যে অনেক সময় খেয়ালই করি না আমাদের পাশে দাঁড়িয়ে থাকা মানুষটা দিনের পর দিন ভেতরে ভেঙে যাচ্ছে, ভেতরে ভেঙে গুমড়ে পড়ে যাচ্ছে। তুমি কি কখনো খেয়াল রেখেছো তোমার কোনো এক বন্ধু আজকাল হয়তো একটু কম কথা বলে? কখনো খেয়াল করেছো তোমার বাবা এখনো সেই পুরনো জুতোটাই পরছে? যে টাকা দিয়ে নিজের জন্য একজোড়া জুতো কিনতে পারতেন সেই টাকা দিয়ে হয়তো তোমার জন্যই কিছু কিনে এনেছে।
নিজে হয়তো 10 বার সেলাই করা জুতো পরবে, কিন্তু সেই লোকটা তোমার জুতোটা একবার না ছিঁড়তেই অন্য একটা নিয়ে হাজির হয়ে যায়। টিফিনে না কোনো বন্ধুর সাথে টিফিন ভাগ করে নেওয়া, কোনো একজন বৃদ্ধ ব্যক্তির বাজারের ব্যাগটা নিয়ে কাঁধে তুলে নেওয়া, এই ছোট ছোট কাজগুলোই মানুষের মনে আমাদের জন্য ভালোবাসার সৃষ্টি করে এবং মানুষ উপলব্ধি করতে পারে যে তুমি আসলে কতটা ম্যাচিওর হয়েছো। আমরা সবাই চাই ভালোবাসার সম্মান আর গুরুত্ব পেতে, কিন্তু আমরা ভুলে যাই এই জিনিসগুলো কখনো একতরফা হয়ে পাওয়া যায় না। সবসময় মনে রাখতে হবে যে আগে নিজের চাওয়া পাওয়াগুলো বন্ধ করা উচিত। নিজে সবকিছুতেই ষোলো আনা বুঝে নেওয়ার মানসিকতা বদলাতে হবে। আমরা ছোটবেলা থেকেই শিখে আসছি ভালো রেজাল্ট করতে হবে, জীবনও বড় কিছু করতেই হবে, নিজের স্বপ্ন পূরণ করতে হবে। হ্যাঁ, এসব ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে না আমরা এতটাই নিজের হয়ে ডুবে যাই যে আশেপাশে মানুষগুলোর দুঃখ, কষ্ট, তাদের চাওয়া পাওয়া, আশা ভরসা আমরা কিছুই দেখি না, কিছু বুঝিও না। একবার এক রিক্সাওয়ালার গল্প শুনেছিলাম, নাম ছিল সুমন ভাই। ঢাকা শহরে রিক্সা চালান। প্রতিদিন যা আয় করেন তার একটু একটু করে কিছু টাকা জমিয়ে বস্তির বাচ্চাদের জন্য একটা ছোট্ট স্কুল চালান। এই মানুষটার নিজের জীবনেই হাজার হাজার কষ্ট, সংসার চালাতে হিমশিম খেয়ে যায় রীতিমতো। তবু তিনি বললেন, আমি না ভাবলে আর কে ভাববে ওদের কথা। এই একটা লাইন শুনে আমি একদম চুপ হয়ে গেলাম, কারণ একজন রিক্সাওয়ালা যদি অন্যদের নিয়ে এতটা ভাবতে পারে, তাহলে ভাই তুমি কেন পারবে না? তুমি কি জানো তুমি খুব সাধারণ একটা কাজও করে কারোর জীবনে অসাধারণ একটা ভূমিকা পালন করতে পারো। এখনোই তো ভাবছো যে আমার তো তেমন কিছু নেই, আমি কিভাবে অন্যকে সাহায্য করব? আরে ভাই, সাহায্য মানে শুধু টাকা পয়সা দিয়ে না, এগুলো ছাড়াও সাহায্য করার হাজার একটা পথ আছে, হাজার একটা উপায় আছে। দরকার শুধু সঠিক মানসিকতার। যেমন ধরো, বাসে একজন বৃদ্ধা দাঁড়িয়ে আছে, তুমি চাইলেই উঠে পড়ে তোমার সিটটা তাকে দিতে পারো। বন্ধু মন খারাপ করে বসে থাকলে তার সাথে একটু গল্প করতে পারো, আড্ডা দিতে পারো, ভরসা জাগাতে পারো তার মনে। ধরো তুমি জীবনে অনেক বড় কিছু করছো, টাকা পয়সা, গাড়ি বাড়ি সবই তোমার কাছে আছে, কিন্তু এমন কেউ নেই যে বলবে ভাই ওই ছেলেটা তোর পাশে ছিল, ওকে আমি ভুলবো না। তাহলে এই টাকা পয়সা দিয়ে কি হবে? আসল সফলতা আসবে তখনই যখন তুমি চলে যাওয়ার পরও কেউ তোমার জন্য মন খারাপ করবে, কেউ ভগবানের কাছে প্রার্থনা করবে, মনে মনে বলবে ওই ছেলেটা না থাকলে আজ আমি এখন এখানে থাকতাম না। মহেন্দ্র সিং ধোনি নাম তো নিশ্চয়ই শুনেছ, বিশেষ করে তাকে নিয়ে বানানো সিনেমাটা যদি দেখে থাকো তাহলে জানার কথা। একসময় তিনি স্টেশনে ট্রেনের টিকিট কাটতেন, মানে টিটির কাজ করতেন। মাঝে মাঝে এমন দিন আসতো যখন তিনি ঠিকমতো খেতেও পারতো না, মাথায় খেলা ছেড়ে দেওয়ার চিন্তাও আসতো, কিন্তু সে তার নিজের হার্ডওয়ার্ক, তার ডেডিকেশন কিছুই থামায়নি। দিনের পর দিন চুপচাপ প্র্যাকটিস করে গেছেন, আর সেই কারণেই আজ সবাই তাকে এক নামে ক্যাপ্টেন কুল নামে চেনে। হার্ডওয়ার্ক মানে প্রতিদিন নিয়ম করে এক সেকেন্ড নষ্ট না করে নিজের স্বপ্নের দিকে ছুটে চলা। এখন একবার নিজেকে প্রশ্ন করো যে তুমি নিজেকে কয় ঘন্টা সময় দাও নিজের স্বপ্ন পূরণ করার জন্য। তুমি কি সত্যিই রাত জাগো, নাকি ফেসবুক স্ক্রোল করো, ইনস্টাগ্রাম স্ক্রোল করো? তুমি কি সত্যিই ব্যর্থ হয়ে থেমে যাও, নাকি আবার নতুন করে নিজেকে রিস্টার্ট করো? এই প্রশ্নগুলোর উত্তরই তোমাকে আরও বেশি ডেডিকেটেড বানাবে।
নিকোলা টেসলা ইতিহাসের অন্যতম সেরা বিজ্ঞানী। সে দিনে মাত্র 2 ঘন্টা ঘুমাতো, বাকি পুরো সময়টা কাটাতো তার গবেষণা কেন্দ্রে। সে বলতো, আমি শুধু টাকাওয়ালা হতে চাই না, আমি চাই এই পৃথিবীকে বদলে দিতে। ভিডিওর এই পর্যায়ে এসে আমি এখন তোমাদেরকে একটা কথা বলবো, আর সেটা হলো টেস্টোস্টেরনের কথা। আমি আগের কয়েকটা ভিডিওটাতে এই টেস্টোস্টেরনকে নিয়ে ডিটেলসে কথা বলেছি, বাট এই ভিডিওটাতে তোমাদের কিছু অন্য কথা শোনাতে চাই। এটা শুধু একটা হরমোন নয়, একটা পুরুষের মেন্টাল ফোকাস এই হরমোনই গড়ে তোলে। এটাই শরীর বানায়, মাসেল বানায়, এটাই তোমার মনে সাহস দেয়, এমনকি একজন লিডার হয়ে ওঠার শক্তিও এর সাথে জড়িয়ে। যখন আমাদের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ কমে যায়, তখন আমরা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ি, অলস হয়ে পড়ি, হতাশা আমাদেরকে ধীরে ধীরে ঘিরে ফেলে, মেজাজ খিটখিটে হয়ে যায়, ঘুমের সমস্যা শুরু হয়, পেশি নরম হয়ে যায়, আর আত্মবিশ্বাস তো আর বললাম না ভাই, নেই বললেই চলে। প্রফেশনালরা বলছে পেটের চর্বি যত বাড়ে শরীরের টেস্টোস্টেরনের মাত্রা তত কমে যায়। আর ঠিক উল্টোটা হয় যখন তুমি ভারী কাজ করো, হার্ড ওয়ার্ক করো, তখন শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়তে শুরু করে। জানলে অবাক হবে, প্রতিদিন যদি মাত্র 20 মিনিট পুশ আপ করতে পারো, তাহলে মাত্র এক মাসেই তোমার মাসেল তৈরি হতে শুরু করবে আর টেস্টোস্টেরন লেভেলও ধাপে ধাপে বাড়বে। এছাড়াও চেষ্টা করবে প্রতিদিন 15 থেকে 20 মিনিট সূর্যের আলোতে থাকতে। একটা গবেষণায় প্রমাণিত হয়েছে সূর্যের আলো শরীরে নিজে থেকেই টেস্টোস্টেরন তৈরি করতে সাহায্য করে। আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো বাধ্যতামূলক। কারণ যারা রাতে 5 ঘন্টা বা তারও কম ঘুমোয় তাদের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ সাধারণ মানুষের তুলনায় প্রায় 15% কম থাকে। একটা সময় ছিল যখন রাত দিন কেটে যেত একটা স্ক্রিনের সামনে বসে, ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের সামনে ভিডিও গেমস খেললে মনে হতো যে এটা হয়তো একটা বড় অ্যাচিভমেন্ট। কিন্তু কখনো কি ভেবে দেখেছো সেই স্কোর, সেই র্যাঙ্কিং বাস্তব জীবনে কতটা মূল্যবান? গেম খেলো, সময় কাটাও, এগুলো খারাপ নয়, কিন্তু যখন তুমি নিজের সবটুকু এনার্জি, সবটুকু সময়, মনোযোগ দিয়ে দিচ্ছ এই একটা জিনিসের পিছনে, একটা কাল্পনিক জগতের পিছনে, তখন সেটা ভয়াবহ হয়ে ওঠে। যখন তোমার বয়স শেখার আর নিজের কেরিয়ারের পেছনে কাজ করার, সেই টাইমটা, সেই এনার্জিটা তুমি সম্পূর্ণটা এই কাল্পনিক জগতের পেছনে ঢেলে দিচ্ছ। ভিডিও গেমস ছেড়ে প্রতিদিন মাত্র 1 ঘন্টা নতুন কিছু শেখার, নতুন স্কিল ডেভেলপ করার পেছনে সময় দাও। হোক সেটা coding, designing, video editing, communication skill, রান্না বা নতুন কোনো ভাষা। 1 বছর পর নিজেই দেখবে তুমি কতটা বদলে গেছো। সত্যিকারের পুরুষেরা মোবাইল স্ক্রিনে স্কোরে নয়, সত্যিকারের জীবনের দায়িত্বতে বিশ্বাস করে। তারা কাঁধে তুলে নেয় পরিবার, সমাজ ও নিজের ভবিষ্যতের বোঝা। তারা জানে জীবনের সবথেকে কঠিন মিশনগুলো গেমের কনসোলে খেলা যায় না, সেগুলোর মোকাবিলা করতে হয় বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে। এবং সবশেষে যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে মানি ফাইন্যান্স শেখা। দেখো, টাকা সবাই চায়, কিন্তু টাকা কিভাবে আসে, কিভাবে খরচা হয় আর কিভাবে সেই টাকাই ভবিষ্যৎ গড়া যায়, এটা কয়জন জানে ভাই? আমরা বড় হতে থাকি পকেটের খরচের জন্য বাবার মুখের দিকে তাকিয়ে, কিন্তু এমন একটা দিন আসবে জীবনে যখন নিজের বাবার ভারটা নিজের কাঁধেই নিতে হবে। শুধু বাবার নয়, অনেক ক্ষেত্রে পুরো পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়। তাই যদি সত্যিকারের দায়িত্ববান পুরুষ হতে চাও তাহলে প্রথমেই শিখতে হবে ফাইন্যান্স। ফাইন্যান্স মানে শুধু আর্ন করা না বা আয় করা না, ফাইন্যান্স মানে খরচের হিসাব রাখা, বাজেট তৈরি করা, সঞ্চয় করা, ইনভেস্ট করা। ফাইন্যান্স শেখা মানে নিজের ভবিষ্যতের চাবিকাঠি নিজের হাতে তুলে নেওয়া। ধরো তুমি মাসে 100 টাকা আয় করো, কিন্তু বাজেটিং করতে পারো না, তাহলে দেখবে মাসের 25 তারিখেও তোমার পকেট শূন্য। অথচ যারা ফাইন্যান্স বোঝে তারাই 100 টাকা থেকেও 20 টাকা জমাতে পারে, আর সেই জমানো টাকা দিয়েই ভবিষ্যতে বানিয়ে ফেলে 200 টাকা। তুমি যদি প্রতিদিন মাত্র আধা ঘন্টা সময় দাও বাজেটিং, ইনভেস্টমেন্ট বা প্রফেশনাল কোনো স্কিল শেখার পেছনে, তাহলে একদিন তুমি চাকরি খুঁজবে না, বরং মানুষ এবং চাকরি তোমাকে খুঁজবে। তুমি হয়তো ভাবছো এগুলো তেমন কোনো বড় পরিবর্তন আনবে না, কিন্তু বিশ্বাস করো ভাই, পরিবর্তন একজন থেকেই শুরু হয়, এক ঘন্টা এক সেকেন্ড থেকেই শুরু হয়। তো বন্ধু, আজকের আমার এই ভিডিওতে বলা প্রত্যেকটি কথা যদি তুমি বুঝে থাকো এবং মনে গেঁথে নিয়ে থাকো, তো তোমার চিন্তা, তোমার পথ চলা সব একদম বদলে যাবে। হয়তো সহজ হবে না, হয়তো সবাই বুঝবেও না, কিন্তু মনে রেখো, একজন আসল পুরুষ কখনো সহজ রাস্তা খোঁজে না, সে নিজেই রাস্তা বানায় আর নিজেই সেই রাস্তায় চলতে থাকে। তোমার যাত্রা এখান থেকেই শুরু হোক। ভালো থেকো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারো। পরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Asol Jibon সবার পাশে সর্বদা রয়েছে। তো thanks for watching, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, love you.